আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ব্লগটা শুরু করছি দশটা থেকে, তো এটা অলমোস্ট লেট। আমি হচ্ছে আজকে সকালে ফজরের নামাজ পড়াই তাহাজ্জুদ পড়ে ফজরের সালাত আদায় করে তারপরে হচ্ছে একটু শুয়ে পড়েছিলাম। পরবর্তীতে নয়টার সময় ঘুম থেকে উঠি। তো নয়টা থেকে আমি মোটামুটি কিছু কিছু টপিকস কমপ্লিট করেছি, কিন্তু তখনই আসলে ভিডিওটা করা হয়নি, মানে ভিডিও অন করা হয়নি। তো তারপর হচ্ছে সকালে খাওয়া দাওয়া শেষ করার পর যে আমি সকাল থেকে কি কি পড়লাম সেটাই আসলে আমি দেখছিলাম। তো এখানে হচ্ছে আমার কিছু কিছু টপিকস শেষ হয়েছে। আজকে আমি আইসিটিটা পড়বো, প্ল্যান আছে। তো আইসিটিটাই আর কি, কারণ আইসিটির সাবজেক্টিভ পরীক্ষা চলছে লাইভ এমসিকিউতে। এখন থেকে চেষ্টা করব লাইভ এমসিকিউতে যতগুলো লাইভ পরীক্ষা হয় সবগুলো টুকটাক করে অ্যাটেন্ড করার, কারণ Exam যদি আমি যত বেশি দিব তত আমার ইমপ্রুভ বেশি হবে। আর তা এছাড়া আমি তো একটা নির্দিষ্ট রুটিনে পড়াশোনা করছি, যেটা রুটিন আপনাদেরকে আগে শেয়ার করেছিলাম, সেইটার পড়াশোনা তো আছেই। তো ওইটার পড়াশোনা আজকে একটু কম, মানে একটু কমপ্লিটের দিকে, এগুলো আমার অত বেশি পড়া লাগবে না, জাস্ট রিভিশনের মতো একটু চোখ বুলিয়ে নিব, সেটাও রাতে। এটাই প্ল্যান আছে। কিন্তু সারাদিন আমি আইসিটিটা কমপ্লিট করব। আইসিটির অবস্থা আমার অনেক খারাপ। তবে এখন অনেকে কোয়েশ্চেন করতে পারেন যে প্রাইমারি এক্সামে তো আইসিটি নেই আপু, তাহলে এখন পড়ছেন কেন? আসলে আপু প্রাইমারি এক্সামে নেই সেটা আমিও জানি, কিন্তু BCS এর তো আছে। তাছাড়া আইসিটিটার আমি ভীষণ উইক। আমি হচ্ছে দুইশো মার্কের Exam দিয়েছিলাম, তো দুইশো মার্কের এক্সামে আমি সব থেকে খারাপ মার্কস পেয়েছি দেখলাম আইসিটিতে, যেটা আমার খুবই মানে দুঃখজনক। তো আইসিটির মার্কসটা যদি একটু ভালো পেতাম তাহলে মনে হয় আমার এভারেজ মার্কসটা অনেক ভালো আসতো। তো ওইখানে একটা মন খারাপ হয়েছে আমার। এখন বর্তমানে সবথেকে খারাপ পারফরমেন্স হয়েছে হচ্ছে দুইটা সাবজেক্টে, সেটা হচ্ছে আইসিটি আর হলো আন্তর্জাতিক বিষয়াবলী। মানে এত দুইটাই মানে অপছন্দ করি বলেই মার্কসও কম পাচ্ছি। আসলে কোনো সাবজেক্টকে অপছন্দ করা যাবে না, এটাই হচ্ছে আমার মোরাল অফ the story. আমি চেষ্টা করব অপছন্দ না করে পড়াশোনা করতে, এতে করে যতটা ভালো করে আগানো যায় সেটাই। তো আইসিটির চতুর্থ এবং পঞ্চম অধ্যায়টা হচ্ছে টোটালি শেষ করব। এছাড়াও যেই সংখ্যাগত ধারণা আছে ওইটাও করতে হবে, বাট আজকে মনে হয় না এতটা পারবো, কারণ যেহেতু আমি আইসিটি আগেই কম মানে একবারও শেষ করিনি, তো আমার জন্য এটা অনেকটাই টাফ হয়ে যাচ্ছে। আর পাশাপাশি আমার রিভিশন পড়াশোনা আছে, প্লাস আমার একটা নিজস্ব রুটিন আছে, সেটা পড়াশোনা করতে হচ্ছে। আবার লাইভ এমসিকিউতে আমি যে রেগুলার এক্সামগুলো দিচ্ছি সেই এক্সামগুলোর প্রশ্ন সলভ করা, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট।
ছাদে চলে আসছি আইসিটি বই নিয়ে। তো আজকে আমি পড়ছি হচ্ছে এই যে মোবাইল প্রযুক্তির বৈশিষ্ট্যসমূহ, মানে চতুর্থ অধ্যায়। আমি হচ্ছে কি বলে শুক্রবারের দিন একশো দুইশো মার্কসের হচ্ছে BCS পরীক্ষা দিয়েছিলাম। তো ওইখানে দেখলাম যে আইসিটিতে খুব খারাপ করেছি। আইসিটিটা আমার বরাবরই কেন জানি মন থেকে পড়তে ইচ্ছা করে না বলে আসলে খারাপ করি। তো that's why ভাবলাম যে আমি আইসিটি বইটা এই সপ্তাহের ভিতরে শেষ করব। সাথে আমার তো আরও কিছু পড়াশোনা আছে, আপনাদেরকে আমি আমার রুটিন শেয়ার করেছিলাম, সেখান থেকে তো ওই পড়াশোনাগুলো করবই, পাশাপাশি এই বইটা শেষ করার একটা টার্গেট নিয়েছি। তা আজকে হচ্ছে যে দুপুর টাইমটা, মানে খাওয়ার পর থেকে যেই গোসলের আগ পর্যন্ত যে টাইমটা, এই টাইমটা আমি হচ্ছে আইসিটি পড়তেছি। প্ল্যান আছে আইসিটিটা এই সপ্তাহের ভিতর শেষ করার, তো দেখা যাক কি হয়। আর এরপরে তো এটা পড়া শেষ করে গোসল করব, গোসল করে চুল শুকিয়ে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে যদি পড়ি তো আপনাদের সাথে শেয়ার করব, আর যদি না পড়ি সেটাও আসলে শেয়ার করব, এই আর কি। তো let's see দেখি কি হয়।
তো গোসল শেষ করে এর ভিতরে নামাজটাও শেষ করে ছাদে এসে চুল শুকাতে বসলাম, আমার প্রতিদিনের রুটিন। আর এই দেখেন আমার সাথে হচ্ছে আমাদের বিচ্ছু সোনাও এসে বসে আছে, আর তার বসার স্টাইলটা দেখেন। আমি জাস্ট এইটা দেখানোর জন্য আমি ক্লিপটা নিয়েছিলাম। ওরা যে এত দুষ্টামি করে। আর এদিকে এই যে বাচ্চু, সেও একটা পার্ট নিয়ে বসে আছে, সেও দেখছে তার ভাইকে। তো আমি দুজনকে একটু করে আর কি ক্লিপ নিচ্ছিলাম। ওরা এত সুইট মাশাল্লাহ, অনেকেই আমার বিড়ালে অনেক প্রশংসা করেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ওদের জন্য দোয়া করবেন, ওরা যাতে সুস্থ থাকে, ভালো থাকে। তো এরপর খাওয়া দাওয়া করলাম, দুপুরে আর পড়াশোনা হয়নি। একটা লম্বা ঘুম দেওয়ার পরে, মানে আইসিটিটা আজকে আমার নেশা হয়ে গিয়েছে, তো আমি আবার আইসিটি নিয়ে বসেছি। প্ল্যান আছে নয়টা সাড়ে নয়টা পর্যন্ত আইসিটি পড়ে তারপরে আমি আমার বাদ বাকি পড়াশোনাতে ফোকাস করব। তো দেখা যাক কতক্ষণ কি করতে পারি। তো সেই আইসিটি নিয়ে বসেছি। আসলে দুইটা অধ্যায় কমপ্লিট করতে গিয়ে আমার পুরো জীবন বের হয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে আমি কোনোভাবে এটা কমপ্লিট করতে পারবো না। তো দেখা যাক, কমপ্লিট তো করতেই হবে। এছাড়া ফার্স্ট অধ্যায়গুলোও কিন্তু বাকি আছে। আর আলালস কম্পিউটার বইটা একটু কঠিনই লাগে, বাট আবার এই কঠিন বইটা শেষ করতে পারলে কিন্তু আবার অনেক ভালো সুবিধা আছে, কারণ এই বইয়ের রিভিউটা অনেক বেশি ভালো। ভেবেছিলাম ইজি কম্পিউটারটা কিনবো, বাট পরবর্তীতে অনেক সিনিয়রদের কাছে শুনলাম যে আলালস কম্পিউটারটা তারা প্রিফার করে, তো সেই জন্যই আর কি নেওয়া। আর যেহেতু বইটাতে এখন এই অবস্থা, যতই যা হোক আমাকে তো কমপ্লিট করতেই হতো, আর আমি সেটাই চেষ্টা করছি। আর রিভিশন কিন্তু সব থেকে এই মুহূর্তে ইম্পর্টেন্ট একটা বিষয়। সময় খুব কম, কিন্তু এরপরেও আপনারা যত ভালো রিভিশন করতে পারবেন ততই কিন্তু ভালো। আর পঞ্চাশতম BCS এ কে কে অ্যাপ্লাই করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এখনও অ্যাপ্লাই করিনি, তবে করব, দেখা যাক। আর আসলে অ্যাপ্লাই করেই বা কী করব, প্রিপারেশন কেন জানি মন মতো হচ্ছে না। এক সাইড পড়ছি তো আর এক সাইড ভুলে যাচ্ছি। এটা মনে হয় Exam কাছায়, মানে একদম নকিং অ্যাট the door, এই জন্যই হয়তো বা এত ভুলে যাচ্ছি, এত বারবার আর কি মিস্টেক হচ্ছে। অনেক জানা কোয়েশ্চেনের অ্যান্সার যখন ভুল করি তখন আর কষ্টের শেষ থাকে না। তো এটার জন্য কথা বলেছিলাম আমার একজন সিনিয়রের সাথে, উনি বললেন আমাকে যে তুমি অনেক বেশি Exam দাও, লাইভ এমসিকিউতে নিয়মিত Exam দিতে থাকো, ইভেন আর এক্সামের কোয়েশ্চেনগুলো সলভ করো, সাথে বিগত সালের প্রশ্ন পড়ো, তাহলে দেখবা যে ভুলের রেশিওটা অনেকটা কমে গিয়েছে। এখন দেখা যাক কতটা কি কমবে, সেটা তো আর আমরা আর কি এই মুহূর্তে বলতে পারছি না। তবে আমি চেষ্টা করে আপনাদেরকে রিভিউ দিতে পারি যে আমার এই ভুলের পরিমাণটা আমি কিভাবে কমাতে সক্ষম হয়েছি। আর লাইভ এমসিকিউতে আসলে খুব ভালো পারফর্ম না করলে কনফিডেন্সটা অনেক লো হয়ে যায়, আর কনফিডেন্সটা লো হয়ে গেলে কিন্তু পড়াশোনার মাত্রাটাও অনেক বেশি খারাপ হয়ে যায়। নিয়মিত ভিডিও দিতে চাই, কিন্তু নিয়মিত ভিডিও আসলে দিয়ে উঠতে পারি না। পড়াশোনার এখন অনেক বেশি প্রেশার, আর এর মধ্যে সবসময় শরীরটাও ভালো থাকে না, মাঝে মধ্যে শরীর খারাপ করে, তারপরে হচ্ছে পড়াশোনার কোনো ঠিক ঠিকানা হয় না। তো এই জন্য বাট চেষ্টা করছি আমি রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করার, কনসিস্টেন্সি ধরে রাখতে। আপনারাও চেষ্টা করেন, মানে যত যাই হোক কনসিস্টেন্সি ধরে রাখেন, আর দিনের নির্দিষ্ট টাইম, যেই টাইমটা রেগুলার পড়াশোনা করেন সেই টাইমটাতে ফোকাস করতে, কারণ ওই টাইমটাই আপনার পড়াশোনার জন্য হচ্ছে সবথেকে বিখ্যাত সময়। তো পড়তে পড়তে এর মধ্যেই আমার ভাগ্নি, সে খুব সুন্দর করে ফ্রেঞ্চ ফ্রাই ভেজেছে আর লাল চা করেছে, আর হচ্ছে আমার আম্মুর হাতের বানানো সস। তো আসলে বাবার বাসায় থাকলে কতই না মজা, তার উপরে আবার আমার ভাগ্নি বেড়াতে এসেছে, ও নিজেও হচ্ছে এইচএসসি ক্যান্ডিডেট, পড়াশোনা করছে। তো সন্ধ্যার সময় আর কি না মানে ফ্রেঞ্চ ফ্রাই করে খাওয়ালো, ভীষণ মজা হয়েছে। সবাই ওর জন্যও দোয়া করবেন, ও যাতে এক্সামে অনেক ভালো করে। তো আমার আর কি এক আপু আমাকে কমেন্টস করেছিল যে আপু আগে আপনি অনেক কাজ করতেন, রান্নাবান্না করতেন, এখন শুধু আরাম আর আরাম। আসলেই অনেক আরাম, কোনো কাজকর্ম নেই, কিছুই তেমন করার নেই, আর শুধু খাওয়া দাওয়া করা আর পড়াশোনা করা। তো দেখা যাক এভাবে থেকে কতটুকু কি করতে পারি। দেখতে দেখতে হচ্ছে সাড়ে নয়টা বেজে গিয়েছে। এখন হচ্ছে আমি কোন সাবজেক্ট পড়বো এটা দেখছিলাম, আর পাশাপাশি আমি এর ভিতরে লাইভ এমসিকিউতে একটা এক্সামও দিয়ে ফেলেছি। নয়টার সময় আমি পড়া থেকে উঠেছিলাম, তারপর আমি সালাত আদায় করে নিয়ে হচ্ছে বসেছি। আর খাওয়া দাওয়াটা আমি আজকে ওই যে নাস্তা করেছি, আর এর মাঝে হচ্ছে একটু টুকটাক করে খাওয়া দাওয়া হয়েছে। তো ডিনারটা ওইভাবে এখনও বুঝতেছি না কি করব। আর দুধ খেয়েছি, এই আর কি। তো এর মধ্যেই হচ্ছে আমি ম্যাথটা দেখব সেটা ভাবছিলাম, কারণ ম্যাথের হচ্ছে ম্যাথটা খুব রেগুলারলি করতে হবে, আর আমার শিডিউলে কিন্তু ম্যাথ দেওয়া আছে। তো ম্যাথটা প্র্যাকটিস না করলে কিন্তু আরও বেশি সমস্যা। তো আমি হচ্ছে টেবিলটা গুছিয়ে পড়তে বসেছিলাম। এরপরে আমি একটানা বারোটা পর্যন্ত পড়াশোনা করেছিলাম। তো that was today's for blog. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।